অগ্গিক্খন্ধোপমসুত্তং বা অগ্নিকুণ্ডের উপমা সংক্রান্ত সূত্র। এই সূত্রে ভগবান বুদ্ধ তাঁর শিষ্য সংঘকে নৈতিক অধঃপতনের পরিণতি বোঝাতে জ্বলন্ত অগ্নিকুণ্ড, উত্তপ্ত লোহার শলাকার তীব্র উপমা দিয়ে ধর্মোপদেশ দেন। এই সূত্রের মাধ্যমে তাঁর শিষ্যগণকে বিভিন্নভাবে সতর্ক করেছেন যে জ্বলন্ত অগ্নিকুণ্ড, উত্তপ্ত লোহার শলাকায় পড়লে বা আঘাতপ্রাপ্ত হলে শারীরিক যন্ত্রণায় মৃত্যু হলেও বুদ্ধ এটিকে তাও ক্ষণস্থায়ী বলেছিলেন। কিন্তু অধর্মাচরণের ফলে নরকগামী হওয়ার যন্ত্রণা, কপট ধার্মিকতার ভণ্ডামি, অন্যকে কষ্ট দেওয়ার পরিণাম, অন্যকে যন্ত্রণা দানকারীর পরিণাম, গৃহস্থের প্রদত্ত পবিত্র চীবর বা বস্ত্র অপব্যবহার, পবিত্র দানকৃত আসনের অপব্যবহার, ধর্মীয় প্রতিষ্ঠানের অপব্যবহার, যা পরজন্মে নরকগামী করে। অর্থাৎ নৈতিক অধঃপতনের ভয়াবহতা এবং ধর্মীয় বস্তুর অপব্যবহারের কঠোর ফল সম্পর্কে বলা হয়েছে। শারীরিক যন্ত্রণা, অগ্নিকুণ্ডে পোড়া ক্ষণস্থায়ী, কিন্তু নৈতিক পতনের ফল অনন্তকালব্যাপী। পাপাচার, চুরি, মিথ্যা, কামাচার ইত্যাদি শুধু ইহজীবনেই নয়, পরজন্মেও নরকযন্ত্রণা ডেকে আনে। অযোগ্য ব্যক্তি কর্তৃক ভিক্ষাপাত্র, চীবর, বিহার ইত্যাদি ব্যবহারের পরিণতি অগ্নিকুণ্ডের যন্ত্রণার চেয়েও ভয়াবহ। এই সূত্রের প্রায় শেষান্তে বুদ্ধের উক্তি ছিল এভাবে: হে ভিক্ষুগণ, তাই তোমাদের এভাবে শিক্ষা নেওয়া উচিত, যেসব গৃহস্থ আমাদের চীবর, বস্ত্র, ভিক্ষাপাত, বাসস্থান, ওষুধপথ্য ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী দান করেন, তাদের এই দান মহাফলপ্রসূ ও মহানিষ্পন্ন হোক। আর আমাদের এই প্রব্রজ্যা বা সন্ন্যাস জীবন ফলপ্রসূ ও সমৃদ্ধ হোক। এখানে বুদ্ধ তাঁর শিষ্যগণকে উপদেশ দিয়েছিলেন এভাবে। হে ভিক্ষুগণ, আরও এভাবে শিক্ষা নেওয়া উচিত, আত্মকল্যাণের জন্য সচেতন হয়ে অপ্রমাদের সাথে সাধনা করব, পরকল্যাণের জন্য সচেতন হয়ে অপ্রমাদের সাথে সাধনা করব, উভয় কল্যাণের জন্য সচেতন হয়ে অপ্রমাদের সাথে সাধনা করব। এবার বিস্তারিত দেখব এই সূত্রে বুদ্ধ ও তাঁর শিষ্যদের কি কি কথোপকথন হয়েছিল। এই সূত্রে বলা আছে এভাবে: একসময় ভগবান বুদ্ধ এক বিশাল ভিক্ষুসংঘের সাথে কোশল দেশে বিহার করছিলেন। তখন ভগবান বুদ্ধ পথ চলতে চলতে এক জায়গায় পৌঁছে একটি বৃহৎ অগ্নিকুণ্ড দেখতে পেলেন, যা প্রজ্বলিত হয়ে জ্বলছিল, ধূমায়িত হচ্ছিল এবং উত্তাপ ছড়াচ্ছিল। ভগবান সেখান থেকে সরে গিয়ে একটি গাছের নিচে আসনে বসে ভিক্ষুদের ডেকে বললেন, ভিক্ষুগণ, তোমরা কি ওই বৃহৎ অগ্নিকুণ্ডটি দেখছ, যা প্রজ্বলিত, ধূমায়িত, উত্তপ্ত? ভিক্ষুরা বললেন, হ্যাঁ ভন্তে। তখন বুদ্ধ বলেছিলেন, তথাগত ভিক্ষুগণ, তোমরা কি মনে কর, কোনটি বেশি উত্তপ্ত, সেই বিশাল অগ্নিকুণ্ড যা প্রজ্বলিত, জ্বলন্ত, উজ্জ্বল আলোকে উদ্ভাসিত, যে আগুনের কাছে কোনো ক্ষত্রিয়, ব্রাহ্মণ, গৃহস্থ বা কোনো সাধারণ মানুষ কোমল হাত পা নিয়ে গিয়ে বসবে বা শুয়ে পড়বে? এর উত্তরে শিষ্যগণ বলেছিলেন, ভন্তে, এটি অধিক তাপ বা কষ্টদায়ক যদি কোনো ক্ষত্রিয়, ব্রাহ্মণ, গৃহস্থ বা কোমল হাত পাওয়ালা কোনো ব্যক্তি আগুনের কাছে গিয়ে বসে বা শুয়ে থাকে, তবে তা দুঃখদায়ক হবে। কিন্তু ভন্তে, যদি কেউ সেই বিশাল অগ্নিকুণ্ডের কাছে যায়, যা প্রজ্বলিত, জ্বলন্ত, উজ্জ্বল আলোকে উদ্ভাসিত, এবং সেখানে বসে বা শুয়ে থাকে, তবে তা আরও বেশি দুঃখদায়ক হবে। তখন বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে প্রকাশ করছি, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে স্পষ্ট করছি যে এই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কুআচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচাগলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তির জন্য সেই বিশাল অগ্নিকুণ্ডের কাছে যাওয়া, যা প্রজ্বলিত, জ্বলন্ত, উজ্জ্বল আলোকে উদ্ভাসিত, সেখানে বসা বা শুয়ে থাকার চেয়েও অধিক তাপ বা যন্ত্রণাদায়ক হবে। এরপর বুদ্ধ বলেছিলেন, এর কারণ কি? হে ভিক্ষুগণ, সেই অগ্নিকুণ্ডের কারণে সে হয়তো মৃত্যুবরণ করবে অথবা মৃত্যুর সমান কষ্ট পাবে, কিন্তু তার দেহ ভেদ করার পর মৃত্যুর পরে সে আপদগামী, দুর্গতি, অধোগতি, নরকে জন্ম নেবে, এটা তার জন্য আরও বেশি যন্ত্রণাদায়ক হবে। এরপর বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, সেই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কুআচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচাগলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তি যদি কোনো ক্ষত্রিয়, ব্রাহ্মণ, গৃহস্থ বা কোমল হাত পা ওয়ালা ব্যক্তিকে আগুনের কাছে বসতে বা শুতে বাধ্য করে, তবে হে ভিক্ষুগণ, এর ফলে অন্যায়কারীর দীর্ঘকাল ধরে অমঙ্গল ও দুঃখ ঘটবে, দেহ ভেদ করে মৃত্যুর পর সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্মগ্রহণ করবে। এই সূত্রে বুদ্ধ আরও বলেছিলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি মনে করো, কোনটি অধিক যন্ত্রণাদায়ক, যদি একজন শক্তিশালী ব্যক্তি গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার বস্ত্র দ্বারা কারো শরীর জড়িয়ে ধরে, অথবা যদি কেউ কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র চীবর ব্যবহার করে? এর উত্তরে শিষ্যগণ বলেছিলেন, ভন্তে, এটি অধিক যন্ত্রণাদায়ক যদি কেউ সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র চীবর ব্যবহার করে। এটি দুঃখদায়ক ভন্তে যে শক্তিশালী ব্যক্তি গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার বস্ত্র দ্বারা শরীর জড়িয়ে ধরে। তখন বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে প্রকাশ করছি, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে স্পষ্ট করছি যে এই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কু-আচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তির জন্য সেই শক্তিশালী ব্যক্তির দ্বারা গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার বস্ত্র দ্বারা শরীর জড়িয়ে ধরা অপেক্ষাকৃত কম যন্ত্রণাদায়ক। এর কারণ কি? হে ভিক্ষুগণ, এর ফলে সে হয়তো মৃত্যুবরণ করবে অথবা মৃত্যুর সমান কষ্ট পাবে, কিন্তু তার দেহ ভেদ করার পর মৃত্যুর পরে সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্ম নেবে না। এরপর বুদ্ধ বলেছিলেন, কিন্তু হে ভিক্ষুগণ, সেই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কু-আচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তি যদি কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র চীবর ব্যবহার করে, তবে হে ভিক্ষুগণ, এর ফলে তার বা অন্যায়কারীর দীর্ঘকাল ধরে অমঙ্গল ও দুঃখ ঘটবে, দেহ ভেদ করে মৃত্যুর পর সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্মগ্রহণ করবে। এই সূত্রে বুদ্ধ আরও বলেছিলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি মনে করো কোনটি অধিক যন্ত্রণাদায়ক, যদি একজন শক্তিশালী ব্যক্তি গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার বস্ত্র দ্বারা কারো শরীর জড়িয়ে ধরে, অথবা যদি কেউ কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র চীবর ব্যবহার করে? এর উত্তরে শিষ্যগণ বলেছিলেন, ভন্তে, এটি অধিক যন্ত্রণাদায়ক যদি কেউ সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র চীবর ব্যবহার করে। এটি দুঃখদায়ক, ভন্তে, যে শক্তিশালী ব্যক্তি গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার বস্ত্র দ্বারা শরীর জড়িয়ে ধরে। তখন বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে প্রকাশ করছি, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে স্পষ্ট করছি যে এই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কু-আচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তির জন্য সেই শক্তিশালী ব্যক্তির দ্বারা গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার বস্ত্র দ্বারা শরীর জড়িয়ে ধরা অপেক্ষাকৃত কম যন্ত্রণাদায়ক। এর কারণ কি? হে ভিক্ষুগণ, এর ফলে সে হয়তো মৃত্যুবরণ করবে অথবা মৃত্যুর সমান কষ্ট পাবে, কিন্তু তার দেহ ভেদ করার পর মৃত্যুর পরে সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্ম নেবে না। এরপর বুদ্ধ বলেছিলেন, কিন্তু হে ভিক্ষুগণ, সেই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কু-আচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তি যদি কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র চীবর ব্যবহার করে, তবে হে ভিক্ষুগণ, এর ফলে তার বা অন্যায়কারীর দীর্ঘকাল ধরে অমঙ্গল ও দুঃখ ঘটবে, দেহ ভেদ করে মৃত্যুর পর সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্মগ্রহণ করবে। এই সূত্রে বুদ্ধ আরও বলেছিলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি মনে করো, কোনটি অধিক যন্ত্রণাদায়ক? যদি কোনো শক্তিশালী ব্যক্তি লোহার কাঁটার সাহায্যে কারও মুখ খুলে ধরে, তারপর গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার গোলক তার মুখে ঢেলে দেয়, যা তার ঠোঁট পুড়িয়ে দেবে, মুখ পুড়িয়ে দেবে, জিহ্বা পুড়িয়ে দেবে, গলা পুড়িয়ে দেবে, বুক পুড়িয়ে দেবে এবং ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পুড়িয়ে নিচের দিক দিয়ে বেরিয়ে যাবে, অথবা যদি কেউ কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র ভিক্ষাপাত্র গ্রহণ করে। এর উত্তরে শিষ্যগণ বলেছিলেন, ভন্তে, এটি অধিক যন্ত্রণাদায়ক যদি কেউ সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র ভিক্ষাপাত্র গ্রহণ করে। এটি দুঃখদায়ক, ভন্তে, যে শক্তিশালী ব্যক্তি লোহার কাঁটার সাহায্যে মুখ খুলে ধরে গরম লোহার গোলক ঢেলে দেয়, যা ঠোঁট, মুখ, জিহ্বা, গলা, বুক এবং ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পুড়িয়ে নিচের দিক দিয়ে বের করে দেয়। এরপর বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে প্রকাশ করছি, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে স্পষ্ট করছি যে এই দুষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কু-আচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা ব্যক্তির জন্য সেই শক্তিশালী ব্যক্তির দ্বারা লোহার কাঁটার সাহায্যে মুখ খুলে ধরে গরম, উত্তপ্ত, প্রজ্বলিত, আলোকিত লোহার গোলক মুখে ঢেলে দেওয়া অপেক্ষাকৃত কম যন্ত্রণাদায়ক। এর কারণ কি? হে ভিক্ষুগণ, এর ফলে সে হয়তো মৃত্যুবরণ করবে অথবা মৃত্যুর সমান কষ্ট পাবে, কিন্তু তার দেহ ভেদ করার পর মৃত্যুর পরে সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্ম নেবে না। এরপর বুদ্ধ আরও বলেছিলেন, কিন্তু হে ভিক্ষুগণ, সেই শিষ্টাচারী, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কু-আচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তি যদি কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র ভিক্ষাপাত্র গ্রহণ করে, তবে হে ভিক্ষুগণ, এর ফলে তার বা অন্যায়কারীর দীর্ঘকাল ধরে অমঙ্গল ও দুঃখ ঘটবে, দেহ ভেদ করে মৃত্যুর পর সে অপায় গতি, দুর্গতি, অধোগতি, নরকে জন্মগ্রহণ করবে। এই সূত্রে বুদ্ধ আরও বলেছিলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি মনে করো কোনটি অধিক যন্ত্রণাদায়ক, যদি কোনো শক্তিশালী ব্যক্তি কারও মাথা বা কাঁধ ধরে গরম লোহার খাট বা চেয়ারে বসতে বা শুতে বাধ্য করে, অথবা যদি কেউ কোনো সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র খাট বা চেয়ার ব্যবহার করে? এর উত্তরে শিষ্যগণ বলেছিলেন, ভন্তে, এটি অধিক যন্ত্রণাদায়ক যদি কেউ সম্মানিত ক্ষত্রিয় মহাশালী, ব্রাহ্মণ মহাশালী বা গৃহপতি মহাশালীর দান করা পবিত্র খাট বা চেয়ার ব্যবহার করে। এটি দুঃখদায়ক ভন্তে যে শক্তিশালী ব্যক্তি মাথা বা কাঁধ ধরে গরম লোহার খাট বা চেয়ারে বসতে বা শুতে বাধ্য করে। এরপর বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি মনে করো কোনটি অধিক যন্ত্রণাদায়ক, যদি কোনো শক্তিশালী ব্যক্তি একজনকে উল্টো করে বা মাথা নিচু করে ধরে গরম, জ্বলন্ত, উত্তপ্ত লোহার পাত্রে নিক্ষেপ করে, যেখানে সে ফুটতে ফুটতে উপরে নিচে ও পার্শ্বে ছটফট করতে থাকে, অথবা যদি কেউ অযোগ্য হয়েও সম্মানিত গৃহস্থদের দানকৃত পবিত্র বিহার বা বৌদ্ধ মন্দির ব্যবহার করে? এর প্রশ্নের উত্তরে শিষ্যগণ বলেছিলেন, ভন্তে, এটি অধিক যন্ত্রণাদায়ক যখন কেউ অযোগ্য হয়েও সম্মানিত গৃহস্থদের দানকৃত পবিত্র বিহার ব্যবহার করে। এটি অধিক দুঃখদায়ক ভন্তে সেই অবস্থার চেয়ে যখন কাউকে গরম লোহার পাত্রে নিক্ষেপ করা হয় যেখানে সে ফুটতে ফুটতে ছট করে। এরপর বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছে স্পষ্টভাবে ব্যক্ত করছি যে অধার্মিক, পাপী, দুর্গন্ধময়, সন্দেহজনক, কুআচরণকারী, গোপন কর্মকারী, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসীর ভানকারী, ব্রহ্মচারী না হয়েও ব্রহ্মচারীর ছদ্মবেশধারী, ভিতরে পচা গলে যাওয়া, নোংরা, নিকৃষ্ট ব্যক্তির জন্য গরম লোহার পাত্রে নিক্ষিপ্ত হওয়ার যন্ত্রণা অপেক্ষাকৃত কম ভয়াবহ। এর কারণ কি? হে ভিক্ষুগণ, এর ফলে সে মৃত্যুবরণ করতে পারে বা মৃত্যুতুল্য কষ্ট পেতে পারে, কিন্তু মৃত্যুর পর সে নরকগামী হবে না। এরপর বুদ্ধ বলেন, কিন্তু হে ভিক্ষুগণ, যখন সেই অধার্মিক ব্যক্তি অযোগ্য হয়েও সম্মানিত গৃহস্থদের দানকৃত পবিত্র বিহার ব্যবহার করে, তখন তার জন্য দীর্ঘস্থায়ী অমঙ্গল ও দুঃখ ঘটে, মৃত্যুর পর সে অপায় গতি, দুর্গতি, নরকে জন্মগ্রহণ করে। এরপর বুদ্ধ তাঁর শিষ্যগণকে উপদেশ দেন এভাবে, হে ভিক্ষুগণ, তাই তোমাদের এভাবে শিক্ষা নেওয়া উচিত, যেসব গৃহস্থ আমাদের চীবর বা বস্ত্র, ভিক্ষাপাত্র, বাসস্থান, ওষুধপথ্য ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী দান করেন, তাদের এই দান মহাফলপ্রসূ ও মহানিষ্পন্ন হোক। আর আমাদের এই প্রব্রজ্যা বা সন্ন্যাস জীবন ফলপ্রসূ ও সমৃদ্ধ হোক। হে ভিক্ষুগণ, আরও এভাবে শিক্ষা নেওয়া উচিত, আত্মকল্যাণের জন্য সচেতন হয়ে অপ্রমাদের সাথে সাধনা করব, পরকল্যাণের জন্য সচেতন হয়ে অপ্রমাদের সাথে সাধনা করব, উভয় কল্যাণের জন্য সচেতন হয়ে অপ্রমাদের সাথে সাধনা করব।
ভগবান বুদ্ধের এই উপদেশের ব্যাখ্যা শ্রবণকালে ৬০ জন ভিক্ষুর শরীর থেকে উত্তপ্ত রক্ত উগরিয়ে বেরিয়ে এল। সেই ৬০ জন ভিক্ষু তখনই শিক্ষা পরিত্যাগ করে নিম্নস্তরের আচরণে ফিরে গেলেন, বলতে লাগলেন, এত কঠিন ভগবান, এত কঠিন ভগবান। কিন্তু অন্য ৬০ জন ভিক্ষুর চিত্ত সকল আসক্তি থেকে মুক্ত হয়ে গেল। আমি সবশেষে বলব, অগ্গিক্খন্ধোপমসুত্তং বা অগ্নিকুণ্ডের উপমা সংক্রান্ত সূত্র থেকে শিক্ষা নেওয়া উচিত।